আবেগ আর রোমাঞ্চের শিহরণ ছিল ঢাকা চট্টগ্রাম দুই ভেন্যুতেই।
ইংল্যান্ড টিম এসছে, সেটা হলো সবচেয়ে বড় কথা। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা তাদেরকে প্রমিস করেছিলাম যে বাংলাদেশ তাদেরকে একটা সুন্দর সিরিজ উপহার দিবে। আমি মনে করি সেটাতে আমরা করতে পেরেছে বাংলাদেশ দল, এবং সেজন্য আমি আনন্দিত।
ছয়টা হোম সিরিজ টানা জিতেছে বাংলাদেশ। লাকি সেভেনে হয়তো লাকটাই সাথে ছিল না।
Yeah, congratulations to uh, John Proctor and the Indian side.
প্রায় দুই বছর পর বিদেশিদের হাতে Championship trophy দিয়েছেন বোর্ড সভাপতি।
Win this game.
অপোনেন্ট বিদেশি কোনো টিমকে বা ভিজিটিং কোনো টিমকে ট্রফি দিয়েছে, আমার আজকে আমি চিন্তা করার চেষ্টা করছিলাম, আমার মনে পড়ছে না, অনেকদিন প্রায় দুই বছর পরে, সো এটা ভুলেই গিয়েছিলাম এই ফিলিংসটা কেমন। তারপর আমি বলবো বাংলাদেশ ভালো খেলেছে।
রঙিন পোশাকের খেলা শেষ, আসছে আসল চ্যালেঞ্জ টেস্ট ক্রিকেট।
টেস্টে আমরা এখন পর্যন্ত কিন্তু এরকম ভালো দল নই, এটা হলো রিয়েলিটি। তবে আমার ধারণা আমরা এখন যে ধরনের খেলা খেলছি তাতে করে আগে যেরকম একেবারে দুই দিন তিন দিনে তিন দিন সাড়ে তিন দিনে খেলা শেষ হয়ে যেত, ওটা হওয়ার সম্ভাবনা কম। আমার ধারণা আমাদের যে প্লেয়ার আছে তারা ভালোই খেলবে।
দুই প্রস্তুতি ম্যাচ দেখেই নাকি টেস্ট দল ঘোষণা হতে পারে, আভাস দিয়েছেন বিসিবি সভাপতি। দেব চৌধুরী, একাত্তর, চট্টগ্রাম।